আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এখানে কলমি শাক নিছি, আর এখানে ছোট দেশি চিংড়ি মাছ নিছি। তো এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাব রান্নায়। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, একটু জিরে দিলাম, এখানে কাঁচা মরিচ আর পেঁয়াজ এটা দিয়ে দেব এখন। আমি এখন চিংড়ি মাছ দিয়ে দেব। একটু আদা রসুন বাটা দিয়ে দেব। এটা আমি ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে নেব। আমি একটু জিরে বাটা দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দেব। সামান্য একটু মরিচের গুঁড়ি দিলাম, একটু হলুদের গুঁড়ি দিলাম। একটু লবণ দিলাম। এটা আমি আর একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমার শাকটা হইতে তো আর সময় লাগবে না, এই জন্য আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেব। বিসমিল্লাহ। আমি অল্প অল্প করে দিয়ে কষিয়ে নেব।
আমি শাকের মধ্যে কিন্তু একটু পানিও দিই নাই, শাকের থেকে যেটুক পানি উঠছে সেটুক পানি দিয়ে আমার রান্না হয়ে গেছে। আমি একেবারে তেল মশলা একেবারে শাকের সাথে মাখো মাখো করে দিছি। এইভাবেই আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার রান্না।
তো হয়ে গেল আমার কলমির শাক দিয়ে চিংড়ি রান্না। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো খাইতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি প্রায় সময় এই রেসিপিটা করে থাকি। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।